Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন এবং কলেজ সার্ভিস কমিশন 2024 আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করতে চলেছি। তো এই ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ 11টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হয়েছে ইতিহাস সাবজেক্টের উপর। যে সমস্ত ক্যান্ডিডেটরা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটি নবম, দশম এবং একাদশ দ্বাদশ এবং কলেজ সার্ভিস এক্সাম দেবেন ভাবছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা একদম শেষের দিকে দেখবেন, খুব গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর, যে ধরনের প্রশ্ন উত্তর এসএলএসটি এবং নেট সেট এক্সামে আসতে চলেছে, ঠিক সেই ধরনের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হয়েছে। তো চলুন, আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটা কি রয়েছে দেখে নিই এবং সঙ্গে প্রশ্নোত্তরগুলোও একবার চোখ বুলিয়ে নিই। আপনারা জানেন, স্কুল সার্ভিস কমিশনের একটি প্যানেল লিস্ট বার হয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে বা চলছে। তো একটি জট কিন্তু আমাদের সামনে কেটে গেছে বলা চলে। তো সামনে যে বিষয়টা আসছে, সেটা এখন অনেকের মনে প্রশ্ন জাগছে যে এইবার তো আপার প্রাইমারি নিয়োগ হয়ে গেল বা হচ্ছে, তাহলে কি এবার নতুন করে স্কুল সার্ভিসের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর কোনো নোটিফিকেশন আসতে পারে? এই প্রশ্ন কিন্তু এখন প্রত্যেক বিএড ডিগ্রিধারী শিক্ষার্থীদের কাছে নিজের মনের মধ্যে একটি প্রশ্ন বারবার চক্রাকারে আবর্তন করছে। পড়াশোনা তো প্রায় ছেড়েই দিয়েছি, কিন্তু যদি এই সময়ে একটি নতুন নোটিফিকেশন এসে যায় তাহলে কি হবে? আবার কি পড়াশোনা নতুন করে শুরু করতে হবে? তাছাড়া প্রত্যেক বছর পুজোর মরশুমে এই ধরনের খবরগুলো কিন্তু বেশির থেকে বেশি প্রকাশিত হতে থাকে। আর এই ধরনের প্রশ্ন জাগবে নাই বা কেন? তার কারণ আমাদের রাজ্যে এই পুজোর সময়েই কিন্তু বিভিন্ন চাকরির, বিশেষ করে স্কুল সার্ভিস কমিশনের, কলেজ সার্ভিস কমিশনের, WBCS এর মতো পরীক্ষার নোটিফিকেশন কিন্তু বার হয়ে থাকে। তাই প্রত্যেকের মনে একটি চিন্তার বাতাবরণ তৈরি হয়। যাই হোক, এখন কি করণীয়, আমরা এখন কি করব? যদি কারো মনে এই ধরনের প্রশ্ন জেগে থাকে, আপনাদের আমি একটি সাজেস্ট করব, আপনারা অবশ্যই আপনাদের যে মেন সাবজেক্ট, সেই সাবজেক্টটাকে কিন্তু গুটি পায়ে গুটি পায়ে আগিয়ে নিয়ে যেতে হবে। তা না হলে হঠাৎ করে নোটিফিকেশনটা বার হয়ে যাবে আর তখন মনে করবে যে যদি আর কিছুদিন আগে থেকে পড়াটা স্টার্ট করতে পারতাম তাহলে হয়তো সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে পারতাম। মনের মধ্যে একটা দ্বিধাবোধ জন্মাবে, হয়তো এবারও হাতছাড়া হয়ে যাবে চাকরিটা, আবার মানে হাতছাড়া হয়ে যাবে চাকরিটা, আবার জীবনে কবে নোটিফিকেশন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই বলবো আপনারা আর বসে না থেকে অল্প অল্প করে আপনার নিজের সাবজেক্টটাকে যাচাই বাছাই করে সুন্দরভাবে অল্প অল্প পড়ুন আর খাতায় নোটবন্দি করে রাখুন। আর যারা আপনাদের প্রস্তুতিটা ধরে রেখেছেন আপনাদের তো কোনো সমস্যা নেই, আপনারা পারলে আরও উন্নত টাইপের নতুন কোনো বই থেকে যদি পাঠ্য বইগুলো অল্প অল্প করে পড়ে কনসেপ্টটাকে যদি আপনারা তৈরি করতে পারেন তো সব থেকে ভালো হয়, সেটা আপনারা পারলে করবেন। আমার পক্ষ থেকে প্রত্যেক বিএড ডিগ্রিধারী শিক্ষার্থী বা পরীক্ষার্থী যারা স্কুল সার্ভিস এবং কলেজ সার্ভিস দুটি পরীক্ষাতেই অ্যাটেন্ড করে থাকেন, আপনাদের বলবো আপনারা আর বসে থাকবেন না। আপনারা জানেন ইতিমধ্যেই নেটের এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আপনারা যদি মনে করেন এক ঢিলে দুই পাখি মারব, তাহলে প্রত্যেককেই আপনাদের নিজে নিজের সাবজেক্টটাকে ধরে প্রস্তুতি চালিয়ে যান। আপনারা জানেন আমার সুন্দর ইতিহাস চ্যানেলের ইতিহাসের সাবজেক্ট এর উপরে কী ধরনের প্রশ্নপত্র আমি আমার ভিডিও হিসাবে আপলোড করে থাকি। যদি আপনারা চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখবেন। আমি আবার ইতিহাস সাবজেক্টের উপরে স্কুল সার্ভিস নেট সেট পরীক্ষার জন্য এমনভাবে প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরব যাতে করে আপনারা একটা প্রস্তুতি নিলেই যেন আরও যে দু তিনটে পরীক্ষা আপনাদের সামনে আসবে তার প্রস্তুতিটাও হয়ে যায়। ঠিক সেই ধরনের চিন্তা ভাবনা করে আজকের এই ভিডিওটা তৈরি করা হলো। আপনারা রেডি থাকুন, ভিডিও আসছে, ইতিহাসের উপর দুর্দান্ত প্রশ্নোত্তর চোখের সামনে ভেসে উঠবে, আপনারা একবার দেখে মিলিয়ে নেবেন। সর্বোপরি নেট সেটের জন্য এবং স্কুল সার্ভিসের জন্য যে সমস্ত ক্যান্ডিডেটরা প্রস্তুতি নিতে চান আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করুন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেন এবং কমেন্ট করে চ্যানেলটাকে ফলো করুন। প্রত্যেকের আজকের প্রথম সেটে 11টি কোশ্চেন ও তার উত্তর থাকবে, নমুনা স্বরূপ দেখে নিন। তো চলুন আজকের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই সেটে থাকবে দেখে নিন।
চলুন শুরু করি। School Service SLST and NET SET preparation set 1। তো দেখুন, 1 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্নটা ভালো করে দেখুন। নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে জিন প্রভা সুরির সঙ্গে মধ্যরাত পর্যন্ত আলোচনা করেছিলেন? তো আপনারা জানেন, এই জিন প্রভা সুরি যে মাদ্রাসা সার্ভিসের যে মেন এক্সাম হয়ে গিয়েছিল, সেই এক্সামে কিন্তু এই প্রশ্নটি, একটি প্রশ্ন দিয়েছিল এই জায়গা থেকে, ঠিক সেই জায়গা থেকে কিন্তু এই প্রশ্নটা মেনশন করা হয়েছে। দেখে নেন এর উত্তরটা কি হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মোহাম্মদ বিন তুগলক। 2 নম্বরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান সর্বপ্রথম কৃষকদের উপর সেচ কর আরোপ করেন? দিল্লির কোন সুলতান সর্বপ্রথম কৃষকদের উপর সেচ কর আরোপ করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ফিরোজ শাহ তুগলক। ফিরোজ তুগলক সর্বপ্রথম কৃষকদের উপর সেচ কর আরোপ করেছিলেন। 3 নম্বরের প্রশ্ন, হাজার দিনারি উপাধি গ্রহণ করেন? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, মালিক কাফুর। আপনারা প্রত্যেককেই জানেন, আলাউদ্দিন খলজি গুজরাট থেকে এই মালিক কাফুরকে দাস হিসাবে ক্রয় করে নিয়ে এসেছিলেন এবং পরবর্তী কালে তিনি একসময় এই দিল্লির সুলতানের একজন সুলতান হওয়ার চেষ্টা করেছিলেন। আপনারা প্রত্যেকেই জানেন, তিনি হাজার দিনারি উপাধি নিয়েছিলেন। 4 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন সুলতান খাদ্যশস্য থেকে জাকাতকে অপসারণ করেছিলেন? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, সিকন্দর লোদি। 5 নম্বরের প্রশ্ন, হাজি মৌলা নিম্নলিখিত কোন সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, আলাউদ্দিন খলজি।
6 নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজি তার কোন সেনাপতিকে বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থার অধীনে শস্য বাজারের নিয়ন্ত্রক হিসাবে নিযুক্ত করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মালিক কাফুর। 7 নম্বরের প্রশ্ন, সংস্কৃত উৎস থেকে সংগৃহীত তিব্ব ই সেকেন্দারির বিষয় কী ছিল? সংস্কৃত উৎস থেকে সংগৃহীত তিব্ব ই সিকন্দরির বিষয় কী ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, চিকিৎসাবিদ্যা। 8 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে খলিফা উপাধি গ্রহণ করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, মুবারক খলজি। 9 নম্বরের প্রশ্ন, শশগণি ছিল, শশগণি ছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, রৌপ্য মুদ্রা। এটি ছিল রৌপ্য মুদ্রা। এটি 6 জিতলের সমান বলা হয়ে থাকে। এটি 6 জিতলের সমান হচ্ছে এই শশগণি, একটি ছোট্ট রূপা মুদ্রার নাম। 10 নম্বরের প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটি বইয়ের নাম এখানে দেওয়া হয়েছে, দেখুন, Indian Economy and Social History Review গ্রন্থটির লেখক কে? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ইরফান হাবিব। ইরফান হাবিবের লেখা একটি গ্রন্থ। চলুন আজকের শেষ প্রশ্ন দেখে নিই। 11 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন সুলতান ইরানের রাজতান্ত্রিক ঐতিহ্য গ্রহণ করেছিলেন এবং ভারতীয় ঐতিহ্যের সাথে একীভূত করেছিলেন?
অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নটি আপনাদের জন্য আমি হোমওয়ার্ক রেখে দিলাম। অবশ্যই আপনারা এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দেবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.